বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবি জুনাদি, একটা স্বৈরাচার খাবার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে, সবার বিরুদ্ধে মামলা হবে।
গতকাল আদালত প্রাঙ্গণে হামলার শিকার হয়েছেন হিরো আলম। আমরা হিরো আলমকে আরো বিভিন্ন সময়ে হামলার শিকার হতে দেখেছি, বিশেষ করে ঢাকা 17 যে নির্বাচন হয়েছিল, উপনির্বাচন, জনাব আরাফাতের বিরুদ্ধে তিনি নির্বাচন করেছিলেন, সেখানে তাকে পেটানো হয়েছিল। ক্যামেরার সামনে আমাদের প্রচুর রেকর্ড আছে, ভিডিও আছে, কিছুই হয়নি। এবারও তিনি আদালত প্রাঙ্গণে হামলার শিকার হলেন।
আমাদেরকে এত পাওয়ার মারধর করলো।
কন্টেন্ট ক্রিয়েটর থেকে পলিটিশিয়ান, আর হিরো আলমকে পলিটিশিয়ান হতে সাহায্য করেছিল আজকের দিনে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা। আওয়ামী লীগের ক্যান্ডিডেটকে হারানোর জন্য হিরো আলমকে ওই সময় ব্যাপক ভোট দেওয়া হয়েছিল, আর সেই ভোটের মধ্যে বগুড়াতে একবার নিজের জনপ্রিয়তারও প্রমাণ পেয়েছিলেন হিরো আলম। বাট কোনো কারণে তার রেজাল্টটা আসলে তার পক্ষে যায়নি।
বগুড়ার আদালত চত্বরে হিরো আলমের উপরে হামলা করা হয়েছে। প্রিয় দর্শক, হিরো আলম আমাদের কাছে আলোচিত এবং সমালোচিত একজন ব্যক্তি, যে নাকি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে সকলের কাছে পরিচিত। তার কন্টেন্টের জন্য তার কিছু ভক্ত এবং তার কিছু শুভাকাঙ্ক্ষী কিন্তু বিশ্বব্যাপী আছে। তো তাকে আদালত চত্বরে কারা মারলেন এবং কেন মারলেন আজকের বগুড়ার আদালত চত্বরে?
আমি কি বুঝাইতে চাইছি? হিরো আলম তার মতো করে মিটমিট করে চলছে, জ্বলছে। হ্যাঁ, সেও প্রজ্বলিত হবে, কিন্তু তার একটা লিমিটেশন আছে, সে কত দূর যেতে পারবে, একটি মোমবাতি কত দূর আলোকিত করতে পারবে। বগুড়াবাসীকে আমি অনুরোধ করেছি তাকে পার্লামেন্টে যেতে দিন, এবং সে জনসেবা করছে। ছোটবেলা থেকেই তার একান্ত ইচ্ছা জনসেবা করবে। সে নিজেই চানাচুর বিক্রেতা থেকে আজ একজন বাংলাদেশের সুপারস্টার হয়েছে।